হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি অনেকগুলো কাগজের ওয়ালমেটের ডিজাইন এনেছি। আপনাদের পছন্দ মতো আপনারা স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে আপনারা কাগজ কেটে বানিয়ে নিতে পারেন। আর এখানে আপনাদের পছন্দ হবে আমি এমন ওয়ালমেট দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটের ডিজাইন আছে। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখে থাকুন তাহলেই বুঝবেন এখানে কত সুন্দর ডিজাইন দিয়েছি। আর আপনাদের যদি ওয়ালমেটের নতুন নতুন ডিজাইন দরকার হয় আমাকে কমেন্টে বলে যাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর এখানে কিন্তু আমি সব ধরনেরই কালারফুল, এক রং, সব রকমেরই দেওয়ার চেষ্টা করেছি। আর দেখতে কিন্তু কত সুন্দর লাগতেছে, দেখে বুঝবেন। আর আপনারা যারা হাতের কাজ মানে কাগজ কাটা, ফুল কাটা কাজে এক্সপার্ট, তারা কিন্তু অবশ্যই সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আর যারা পারেন না তারা অবশ্যই কমেন্টে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দেবেন, আমি চেষ্টা করব ফুলটা দেওয়ার জন্য, টোটাল ভিডিও দেওয়ার জন্য। তো এখানে কিন্তু সব রকমেরই ফুল আছে, পাতা সবুজ, ফুল হলুদ বা সবুজ, পার্পেল কালার মেশানো সব রকমেরই আছে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আপনাদের পছন্দ মতো আপনারা বাজার থেকে কাগজগুলো কিনে এনে কেটে নিতে পারেন। এগুলো যে কোনো লাইব্রেরিতেই পাবেন, যা লাইব্রেরিতে গিয়ে বললেই হবে যে রঙিন কাগজ নিব। তো এগুলো আপনারা লাইব্রেরিতে গেলে পার পিস পাঁচ টাকা করে নেবে, আর আপনারা এর সাথে কমেও আনতে পারেন। তো এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, আমি সব রকম ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে আমার ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু সব রকমের ভিডিও আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর আমি যে ওয়ালমেটগুলোর ডিজাইন দিলাম, টোটাল ওয়ালমেটের ডিজাইন অনেক সুন্দর। একটু মনোযোগ সহকারে দেখে, ধৈর্য সহকারে দেখে ওয়ালমেটগুলো স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা সুন্দরভাবে ওয়ালমেটগুলো তৈরি করে নিতে পারেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর এখানে দেখতেই পারছেন কত সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন, দেখতে পারবেন কত সুন্দর ডিজাইন। আর ডিজাইনগুলো কিন্তু একদম মন করা ডিজাইন, অনেক সুন্দর। আপনারা চাইলে এখান থেকে যে কোনোটা স্ক্রিনশট দিয়ে রেখে ডিজাইনগুলো এঁকে নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।